হ্যালো এভরিওয়ান, গয়না বড়ি কীভাবে হয় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে কলাই ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, তারপরে কলাইটাকে কিন্তু খুব খুব ভালোভাবে ধুতে হবে, অন্তত 8 থেকে 10 বার ভালোভাবে ধুতে হবে। তো আমরা প্রথমে মিক্সচারে বেটে নিয়েছিলাম, তারপরে মা একটু শিলে বেটে নিয়েছিল, কারণ অনেক গোটা রয়ে যায় মিক্সচারে, সেই কারণে। তো শিলে কিন্তু খুব সুন্দরভাবে বেটে নিতে হবে, আর খুব কিন্তু পাতলাও বাটা চলবে না, একটু মিডিয়াম, যেমন বেসনের করা হয় সেরকম ধরনের যেমন হয় ডোটা। তো আগের দিন পেতে রেখেছিলাম গয়না, তো আজ উপরে ছাইব। তো দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা, ওকে? প্রথমে অমৃতি ছেটে নিচ্ছি, এগুলোকে আমরা অমৃতি বলে, গোল গোল। বাদ বাকি অনেক ডিজাইনও দিয়েছি, দেখতে থাকো। তো তোমরা কারা কারা গয়নাবড়ি দিতে জানো কমেন্টে জানাও। তো আমরা এভাবেই দিই, অনেক অনেকভাবে দেয়, কেউ পোস্তর উপর, তিলের উপর, থালাতে ওরকমও হয়। তো ওটার ভিডিও বানানো হয়নি, তো স্কিপ না করে দেখতে থাকো। এই যে বড়ির ডিজাইনটা দিয়েছি, এটা কিন্তু কান পাশা, তোমরা কি বুঝতে পারছো? হয়তো অনেকে বুঝতে পারবে না, এটা একটা কান পাশার ডিজাইন। তো তার পাশে যেটা মানে করছি সেটা হচ্ছে ঝাউ গাছ। তো তোমরা কে কে গয়না বড়ি দিতে জানো বা কাদের কাদের এখনও বড়ি দেওয়া হয়নি, তো তাড়াতাড়ি দিয়ে নাও, কারণ গয়না বড়ি দিতে গেলে কিন্তু রোদও চাই, আবার একটু হাওয়াও চাই, নাহলে কিন্তু বড়ি ভালো হয় না, শক্ত হয়ে যায়। তো সেই জন্য এখন কিন্তু আবহাওয়াটা খুব ভালোই যাচ্ছে। আবহাওয়ার ব্যাপার তো কখন কি হয় বলা যায় না, সেই জন্য খুব ওয়েদার বুঝেই কিন্তু গয়না বড়ি দিতে হয়।
বড়ি দেওয়ার পরে আমরা রোদ্দুরে রেখে দিয়েছিলাম, তো বড়িগুলো কিন্তু এবার সব কুলোতে তুলে নেব, কারণ এর পেছন পিঠ তো শুকিয়ে গিয়েছিল। তো কুলোতে তুলে নিয়ে আবার রোদ্দুরে পরের দিনে শুকাবো। এরপর 2-3 দিন কিন্তু রোদে দিতে হবে, কারণ ভিতরে তো কাঁচা রয়ে যায়, সেই জন্য। তো কেমন হয়েছে তো তোমরা বলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। ফাইনালি সব তোলা হয়ে গেছে। ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই, সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.